মহাকাশ সম্পর্কিত বিষয়ে ছোট বড় সকলেই বেশ কৌতূহলী। আর এই কৌতূহলের বশে যুগে যুগে অনেকেই মহাকাশে ভ্রমণের মাধ্যমে ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। Yuri Gagarin, Neil Armstrong, Valentina Tereshkova এই নামগুলো আমাদের কাছে বেশ পরিচিত। যুগে যুগে বিজ্ঞানীরা মহাকাশ চষেছেন বিভিন্ন গ্রহ উপগ্রহ উদ্ভাবনার নেশায়। রাশিয়ান মহাকাশচারী ইউরি গ্যাগারিন 1961 সালে সর্বপ্রথম মানুষ হিসেবে মহাকাশে পাড়ি দেন। তিনি ভস্টক 1 নামের যানে করে 2 ঘন্টায় পৃথিবীর পুরো কক্ষপথ বিচরণ করেন। 1963 সালে সর্বপ্রথম এবং সর্বকনিষ্ঠ নারী হিসেবে মহাকাশ ভ্রমণ করেন রাশিয়ান নারী ভ্যালেন্টিনা তেরেস্কোভা। প্রায় 3 দিন মহাকাশে অতিবাহিত করে পুরো পৃথিবীকে প্রায় 48 বার প্রদক্ষিণ করেন এই নারী। তার মহাকাশযানের নাম ছিল ভস্টক 6। নাসা কর্তৃক মহাকাশযানে করে রোবট পাঠানোর পর সেখানকার ছবি তুলে বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে জানতে পারে চাঁদে মানুষের অবতরণ সম্ভব। 1969 সালে অ্যাপোলো 11 নামক মহাকাশযানে করে প্রথম মানব হিসেবে চাঁদে অবতরণ করেন নীল আর্মস্ট্রং। পরবর্তীতে আরও অনেক দেশ চাঁদে অবতরণের কৃতিত্ব অর্জন করেছে। বিজ্ঞানীদের মাথায় সর্বপ্রথম মহাকাশ ভ্রমণের আইডিয়া আসে 1940-এর দশকে। এর এক শতক আগে বা 1840 সালের কথাই যদি আমরা ধরি, তাহলে হয়তো তখনকার মানুষ স্বপ্নেও ভাবেনি মানুষ একদিন চাঁদে যাবে। তখনকার মানুষদের জন্য কল্পনার বাইরে হলেও বর্তমানে কিন্তু মানুষ পৃথিবীর সীমানা অতিক্রম করে ঠিকই চাঁদে যাওয়ার কৃতিত্ব অর্জন করেছে। এবার আমরা পবিত্র কুরআন শরীফে বর্ণিত সূরা আর রহমানের 33 নম্বর আয়াতের দিকে মনোযোগ দিই।
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان।
হে জিন ও মানুষ, তোমরা যদি আসমান ও জমিনের সীমানায় প্রবেশ করতে পারো তবে করো, যদিও তোমরা তা পারবে না প্রবল শক্তি ছাড়া। মজার ব্যাপার হলো এই আয়াতটি মহাকাশ ভ্রমণ নিয়ে। চিন্তা করুন তো, আজ থেকে 1400 বছর আগের আরবের লোক, যাদের কাছে যানবাহন বলতে কেবল ছিল উট আর গাধা, ঠিক সেই সময়ে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাকাশ ভ্রমণ নিয়ে কথা বলছে, ভাবা যায়? আয়াতটিতে বলা হলো, যদি পারো আসমান ও জমিনের সীমানায় প্রবেশ করতে তবে করো। এটি একটি শর্তবাচক বাক্য। এই বাক্যে শর্ত দেওয়ার জন্য যদি ব্যবহার করা হয়েছে। আপনি যদি আরবি ডিকশনারি দেখেন তাহলে দেখবেন আরবিতে যদি শব্দের জন্য দুটি শব্দ আছে, একটি হলো লাউ, অন্যটি হলো ইন। দুটোর অর্থই যদি, কিন্তু এই দুটোর মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য আছে।
পার্থক্যটি হলো, আরবিতে শর্তবাচক শব্দে লাউ তখনই ব্যবহার করা হয় যখন সেই শর্ত কোনোভাবেই পূরণ সম্ভব হবে না। কিন্তু শর্তবাচক বাক্যে যদি শব্দের জন্য যখন ইন ব্যবহার করা হয় তখন নিশ্চয়ই এই শর্তটা পূরণ সম্ভব। আশ্চর্যজনক ব্যাপার, কুরআনে সূরা আর রহমানের ৩৩ নম্বর আয়াতটিতে লাউ শব্দটি ব্যবহার না করে ইন শব্দটি ব্যবহার করা হয়েছে। অর্থাৎ কোনো একদিন জিন এবং মানুষেরা মহাকাশ ভ্রমণে সফল হবেই। আজকে কি মানুষ মহাকাশ জয় করেনি? মানুষ চাঁদে যায়নি? মঙ্গল গ্রহে যাচ্ছে না? ১৪০০ বছর আগে যখন মানুষের ধারণা ছিল একটি ষাঁড় তার দুই শিংয়ের মধ্যে পৃথিবীকে নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক তখন কুরআন ঘোষণা করছে মহাকাশ ভ্রমণের কথা, সাথে বলেও দিচ্ছে একদিন তা আমরা পারব। তখনকার সময়ে আরবের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে এই কথা বলতে পারে? কুরআন যেন তেন কিতাব নয়, এটি সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসা ঐশী গ্রন্থ।
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان.